হরে কৃষ্ণ তেইশে ডিসেম্বর শনিবার অক্ষ্রয়ন মাসে শুক্লপক্ষের মুখ্য একাদশী সর্ব পাপনাশিনী ও সমস্ত বতের মধ্যে শ্রেষ্ঠ এই একাদশী ব্রত সবাই অতি অবশ্যই পালন করবেন মুখ্যধা একাদশী মাহাত্ম যুধিষ্ঠির বললেন হে বিষ্ণু আপনাকে আমি বন্দনা করি আপনি ত্রিলোকের সুখদায়ক বিশেষ, বিশ্বপালক ও পুরুষোত্তম আমার একটি সংশয় আছে অগ্রহায়ণ মাসে শুক্লপক্ষে যে একাদশী তার নাম কি বিধি বা কি ও কোন দেবতা এই একাদশীতে পূজিত হন তা আমায় বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি যা সোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় অগ্রহায়ণ মাসে শুক্লপক্ষের এই একাদশী মুখ্যতা নামে পরিচিত সর্বপাপনাশিনী ও ব্রত মধ্যে সর্বশ্রেষ্ঠ এই একাদশীর দেবতা শ্রী দামোদর তুলসী তুলসী মঞ্জরি ধূপ দ্বীপ ইত্যাদি উপাচারে বিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হয় পূর্ব বর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে এই উপবাস স্তুতি নৃত্য গীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য হে মহারাজ প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ মাত্রই সর্বপাপ ক্ষয় হয় যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অর্ধজনী প্রাপ্ত হয়েছে এই ব্রত পালনের পূর্ণ ফল বিন্দুমাত্র তাদেরকে দান করলেও তারাও মুক্তি লাভের যোগ্য হন কোনো এক সময় মনোরম চম্পকনগরে বৈখানস নামে এক রাজা ছিলেন তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিত প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন রাজ্যের সকলেই ছিল বেশ সমৃদ্ধশালী একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন তা দেখে তিনি অত্যন্ত বিস্মৃত হলেন পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন হে ব্রাহ্মণগণ গত রাত্রিতে স্বপ্নে নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হয়েছে তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন হে পুত্র তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো তার সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই আমার এই বিশাল রাজ্য স্ত্রী পুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছি না কি করি কোথায় যাই কিছুই বুঝে উঠতে পারছি না আমার পূর্বপুরুষেরা মুক্তিলাভ করতে পারেন এমন কোনো পূর্ণব্রত তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ করুন আমি তা অনুষ্ঠান করব আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতামাতা পূর্বপুরুষেরা যদি নরক যন্ত্রণা ভোগ করতে থাকেন তবে সে পুত্রের কি প্রয়োজন ব্রাহ্মণগণ বললেন হে মহারাজ আপনার রাজ্যের কাছেই পর্বত মুনির আশ্রম রয়েছে তিনি ত্রিকালজ্ঞ তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মাহাত্মা বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বত পর্বতমুনির আশ্রমে গমন করলেন তারা দূর থেকে ঋষিবরকে ষষ্ঠাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন মুনিবর রাজার কুশল পাত্রা জিজ্ঞাসা করলেন রাজা বললেন হে প্রভু আপনার কৃপায় আমার সবই কুশল তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছে হে মুনিবর কোন পূর্ণের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতেই আপনার শয়নাগত হয়েছে রাজার কথা শুনে পর্বত মুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন হে মহারাজ পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ার তার একরকম অর্ধগতি লাভ হয়েছে এখনি পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছে অগ্রহায়ণ মাসে শুক্লপক্ষে মুখ্যত একাদশী পালন করে সেই পূর্ণ ফল পিতাকে প্রদান করো সেই পূর্ণ প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে মুনির কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে এলেন সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদি সহ যথাবিধি মুখ্যতা একাদশীর ব্রত পালন করলেন ব্রতের পূর্ণফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন এই পূর্ণফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগল হে পুত্র তোমার মঙ্গল হোক এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন হে মহারাজ যুধিষ্ঠির যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মুখ্যত একাদশীর ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে এই ব্রতের পূর্ণ সংখ্যা আমিও জানি না চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয় এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন উভয় এই বাজপেয যজ্ঞের ফল লাভ করে